Hello students, welcome to Gyan Jyoti Coaching Center. Gyan Jyoti Coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি যে বিষয় নিয়ে পুনরায় তোমাদের সামনে চলে এসেছি তা হলো গুপ্ত যুগকে সুবর্ণ যুগ বলা হয় কেন? তো আলোচনা শুরু করার পূর্বে তোমাদের একটা ছোট ইনফরমেশন দিয়ে রাখি। তোমরা ওপরে বোর্ডে দুটো নাম্বার দেখতে পাচ্ছ, এটা আমাদের কোচিং সেন্টারের হেল্পলাইন নাম্বার। তো আমাদের এখানে তোমাদের অনলাইন ক্লাস নেওয়া হয়, তার সাথে তোমাদের নোটসও প্রদান করা হয়। তো তোমরা যারা অনলাইন ক্লাস করতে চাও, নোটস পেতে চাও, তারা উপরের এই দুটো নাম্বারের মধ্যে যে কোনো একটিতে যোগাযোগ করে আমাদের সাথে যুক্ত হতে পারো। চলো আর দেরি না করে আমরা আজকের আলোচনা শুরু করি। তো আলোচনার বিষয় হলো গুপ্ত যুগকে সুবর্ণ যুগ বলা হয় কেন? তো বলা যায় যে গুপ্ত যুগ হলো প্রাচীন ভারতের ইতিহাসের এক উজ্জ্বল অধ্যায়। তো গুপ্ত যুগে অর্থনৈতিক বিকাশ, রাজনৈতিক ঐক্য প্রতিষ্ঠা, নানা কারণে বেশ কিছু ঐতিহাসিক গুপ্ত যুগকে সুবর্ণ যুগ বলে অভিহিত করেছেন। এছাড়াও গুপ্ত যুগে সাহিত্য এবং সংস্কৃতির বিকাশের জন্য কিছু কিছু ঐতিহাসিক এই যুগকে ক্লাসিক্যাল যুগ বলেও অভিহিত করে থাকেন। এছাড়াও কোনো কোনো ঐতিহাসিক এই যুগকে আবার ইংল্যান্ডের এলিজাবেথীয় যুগের সঙ্গে অভিহিত করে থাকেন। তো এবারে আমরা আলোচনা করব কোন কোন কারণে এ যুগকে সুবর্ণ যুগ বলা হয়। তো প্রথমে রয়েছে যে রাজনৈতিক ঐক্য প্রতিষ্ঠা। তো এক্ষেত্রে বলা যায় যে কুষাণ যুগের পর ভারতের রাজনৈতিক ঐক্য একেবারে বিনষ্ট হয়ে পড়েছিল। তো এই রাজনৈতিক অনৈক্য এবং বিশৃঙ্খলা দূর করে গুপ্ত রাজারা ভারতবর্ষে রাজনৈতিক ঐক্য প্রতিষ্ঠা করেছিল। যেমন বলা যায় যে মৌর্য যুগের পর গুপ্ত যুগেই ভারতের এক সুবিস্তীর্ণ অঞ্চল কেন্দ্রীভূত হয়েছিল বলা যায়। তো এই গেল প্রথম কারণ। দ্বিতীয় কারণে রয়েছে যে উদারপন্থী শাসন ব্যবস্থা। তো এক্ষেত্রে বলা যায় যে গুপ্ত রাজারা চাইলে স্বৈরাচারী হতে পারতেন, কিন্তু তারা কখনোই স্বৈরাচারী শাসন ব্যবস্থাকে সমর্থন করতেন না, বরং তারা প্রজা কল্যাণমূলক বা জনকল্যাণমূলক শাসন ব্যবস্থাকে সর্বদা মেনে চলতেন। যেমন এই যুগের শাসন ব্যবস্থার কথা বিচার করে বলা যায় যে এই যুগে কোনো ব্যক্তি যদি আইন অমান্য করতো তাহলে তাকে কোনো রকম দৈহিক শাস্তি প্রদান করা হতো না, তার কাছ থেকে জরিমানা আদায় করা হতো। এছাড়া এই যুগে চুরি ডাকাতি হতো না বললেই চলে। তো এ থেকে আমরা বুঝতে পারি যে গুপ্ত যুগের শাসন ব্যবস্থা কতটা উদারপন্থী ছিল। এছাড়া তৃতীয় কারণে রয়েছে যে অর্থনৈতিক বিকাশ। এক্ষেত্রে বলা যায় যে গুপ্ত যুগে কৃষি কাজের পাশাপাশি শিল্প ও ব্যবসা বাণিজ্যেও কিন্তু অভূতপূর্ণ বিকাশ পরিলক্ষিত হয়। যেমন আগের ভিডিওতে আমরা অর্থনৈতিক ইয়েতে আলোচনা করেছি যে গুপ্ত যুগে কৃষি ক্ষেত্রে কিন্তু উন্নতি সাধনের জন্য রাষ্ট্র কর্তৃক উদ্যোগ উদ্যোগ প্রদান করা হতো। এছাড়া এই যুগে বিজ্ঞানের অগ্রগতির জন্য নানা যন্ত্রপাতি ব্যবহারের মাধ্যমে অধিক ফসল উৎপাদন হতো বলে জানা যায়। তো এছাড়াও শিল্পের ক্ষেত্রে বলা যায় যে এই যুগে একাধিক শিল্প গড়ে উঠেছিল, যেমন বস্ত্র বয়ন শিল্প, ধাতু শিল্প, আরো অনেক কিছু। এছাড়া বাণিজ্যের ক্ষেত্রে বলা যায় যে এ যুগে স্থলপথ ও জলপথ হলো হচ্ছে যে উভয় পথে বাণিজ্য চলতো এবং এই ক্ষেত্রে ব্যবসা বাণিজ্যের উন্নতি সাধনের ক্ষেত্রেই বলা যায় যে এই যুগে দুটি গুরুত্বপূর্ণ কেন্দ্র গড়ে উঠেছিল, যেমন তাম্রলিপ্ত বন্দর আর ভৃগুকুচ্ছ বন্দর ইত্যাদি। এছাড়া বলা যায় যে এই যুগে রপ্তানির চেয়ে বা আমদানির চেয়ে কিন্তু রপ্তানি বেশি হতো বলা যায়। তারপরে রয়েছে সাহিত্য ও দর্শনের অগ্রগতি। এক্ষেত্রে বলা যায় যে গুপ্ত যুগের সাহিত্যে অভূতপূর্ণ বিকাশ ঘটেছিল। গুপ্ত যুগের সাহিত্যের বিকাশের কথা বলতেই আমরা বলতে পারি যে এই যুগে কালিদাসের রচিত অভিজ্ঞান শকুন্তলম, মেঘদূতম, কুমার সম্ভব প্রভৃতি কাব্য ও নাটক অত্যাধিক গুরুত্বপূর্ণ ছিল। এছাড়া দর্শনের ক্ষেত্রে বলা যায় যে গৌড়পাদের বেদান্ত দর্শন, আসঙ্গের নাগাচার শাস্ত্র, ঈশ্বর কৃষ্ণের সংখ্যাকারিক প্রমুখের রচনা গুপ্ত যুগকে গৌরবান্বিত করেছিল। এছাড়া এরপরে রয়েছে বিজ্ঞানের অগ্রগতি। তো গুপ্ত যুগে বিজ্ঞানেরও অভূতপূর্ণ বিকাশ ঘটেছিল। তো গুপ্ত যুগে যে সমস্ত জ্যোতির্বিদরা বিজ্ঞানের অগ্রগতির ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল তাদের মধ্যে অন্যতম কয়েকজন হলেন বরাহমিহির, আর্যভট্ট, ব্রহ্মগুপ্ত ইত্যাদি। তো তাদের রচিত গ্রন্থগুলির মধ্যে উল্লেখযোগ্য কয়েকটি গ্রন্থ হলো বৃহৎ সংহিতা, তারপরে পঞ্চসিদ্ধান্তিকা ইত্যাদি। তো এই সমস্ত জ্যোতির্বিদরাই গণিতের মধ্যে পাটিগণিত, বীজগণিত, ত্রিকোণমিতি সম্পর্কে ধারণা দিয়েছিলেন। এছাড়া বলা যায় যে এই জ্যোতির্বিদরাই সর্বপ্রথম বলেছিলেন যে সূর্যগ্রহণ ও চন্দ্রগ্রহণ কোনো রাক্ষসের জন্য হয় না, বরং এগুলি গ্রহের অবস্থানের জন্য হয়। তারপরে রয়েছে স্থাপত্য ও ভাস্কর্যের বিকাশ। এক্ষেত্রে বলা যায় যে গুপ্ত যুগে স্থাপত্য ও ভাস্কর্যেরও বিকাশ ঘটেছিল। স্থাপত্যের উল্লেখযোগ্য নিদর্শন হলো বৌদ্ধ স্তূপ, তারপরে বিহার এবং কি চৈত্য। তো গুপ্ত যুগের স্থাপত্যের উল্লেখযোগ্য নিদর্শন হলো সাঁচি স্তূপ, তারপরে দেবতগড়ের দশ অবতার মন্দির, তারপরে দিয়েগার বিষ্ণু মন্দির ইত্যাদি। তো ভাস্কর্যের ক্ষেত্রে বলা যায় যে গুপ্ত যুগে স্থাপত্যের পাশাপাশি ভাস্কর্যেরও উন্নতি ঘটেছিল এবং এ যুগে ভাস্কর্যের অন্যতম নিদর্শন হলো পৌরাণিক দেব দেবীর মূর্তি গঠন। এছাড়া সারনাথে গুপ্ত যুগের ভাস্কর্যের উল্লেখযোগ্য বা বলা যায় যে গুরুত্বপূর্ণ নিদর্শন পাওয়া যায়। তারপরে চিত্রকলার বিকাশ। এক্ষেত্রে বলা যায় যে গুপ্ত যুগে স্থাপত্য ও ভাস্কর্যের পাশাপাশি চিত্রকলারও অভূতপূর্ণ বিকাশ ঘটেছিল। তো বলা যায় যে গুপ্ত যুগের চিত্রগুলি ছিল প্রাণবন্ত।
এছাড়াও বলা যায় যে অজন্তার গুহার অধিকাংশ চিত্রগুলি কিন্তু গুপ্ত যুগে রচিত হয়েছিল এবং এই চিত্রগুলি একদিক দিয়ে যেমন ছিল প্রাণবন্ত, অন্যদিকে তেমনি ছিল স্বাভাবিক। তো এই অজন্তা গুহার চিত্রগুলি মূলত গৌতম বুদ্ধের জীবনী নিয়ে আঁকা। তো পরিশেষে বলা যায় যে বেশ কিছু কারণে গুপ্ত যুগকে সুবর্ণ যুগ বলে অভিহিত করা হলেও বেশ কিছু ঐতিহাসিক এই যুগকে সুবর্ণ যুগ বলে মানতে চাননি। তারা বেশ কতকগুলি যুক্তিতর্ক দিয়েছেন, যেমন তারা বলেছেন যে গুপ্ত যুগে সাহিত্য ও দর্শনের অভূতপূর্ণ বিকাশ ঘটলেও এই সাহিত্য ও দর্শনে নিম্ন শ্রেণীর মানুষের কোনোরকম কোনো ভূমিকা ছিল না। এছাড়া তারা বলেছেন যে এ যুগে বর্ণ ব্যবস্থা ছিল কঠোর। ফলে তারা বিভিন্ন যুক্তিতর্ক দিয়ে বলতে চেয়েছেন যে তারা গুপ্ত যুগকে সুবর্ণ যুগ বলে মানতে চান না, কিন্তু বেশ কিছু ত্রুটি বিচ্যুতি সত্ত্বেও গুপ্ত যুগকে সুবর্ণ যুগ বলা যায়। তো স্টুডেন্টস, এই ছিল আজকে আমার আলোচনার বিষয়। তোমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক করে শেয়ার করবে বন্ধুদের সঙ্গে এবং আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে তোমাদের ভিডিওটি কেমন লেগেছে। তোমাদের সাথে দেখা হবে অন্য এক ভিডিওতে অন্য এক টপিক নিয়ে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো। Thank you.